Australia ভিসার জন্য অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস লাগবে, এটা সংক্ষেপে আমরা বারবার আপনাদেরকে বলে থাকি। আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে আপনার পাসপোর্ট কপি, এক কপি ফটো, মোবাইল নাম্বার আর ঠিকানাটা লাগে।
বাটপার, বাটপার, বাটপার নাম্বার ওয়ান। পৃথিবীতে যদি কোনো বাটপার থেকে থাকে এবং বাংলাদেশি, সেটা হচ্ছে এই ব্যক্তিটা নাম্বার ওয়ান বাটপার। কখনো এই বাটপারের ফাঁদে পা দিবেন না, কখনো এই বাটপারের ফাঁদে পা দিবেন না, তাহলে আপনার আশি নব্বই হাজার টাকা একেবারে জলে যাবে। আপনাকে বলবে প্রাথমিক অবস্থা আপনি আশি হাজার টাকা দিবেন, উনি আপনাকে ইনভাইটেশন এনে আপনার ভিসা অ্যাপ্লাই করবে। একদম মিথ্যে কথা। আমার পরিচিত অনেকে অনেকে এই ব্যক্তির মাধ্যমে প্রতারিত হয়েছেন। তো আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, যারা মিডল ইস্টে, সিঙ্গাপুরে, মালয়েশিয়া, দুবাই, কাতার, বাহরাইনে থাকেন, কখনো এই প্রতারকের ফাঁদে পা দিবেন না। শুধু শুধু আপনার টাকাগুলো লস হবে, আপনার কখনোই Australia যাওয়া হবে না।
আমরা স্পন্সর দিয়ে অ্যাপ্লাই করি, যে কারণে আপনার
সে কি বলতেছে, তাকে ছাড়া পৃথিবীর কেউ পারবে না, তাকে ছাড়া পৃথিবীর কেউ আপনাকে Australia কানাডা পাঠাইতে পারবে না। ওর বাপের ফ্যাক্টরি আছে, ওর বাবা ইনভাইটেশন দিবে, সেই ইনভাইটেশন দিয়ে আপনারা চলে যাবেন অস্ট্রেলিয়াতে। আদৌ পর্যন্ত সে একটা লোককে Australia পাঠাইতে পারছে? পারে নাই। তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি ভাই, এই সমস্ত বাটপার থেকে সাবধান, সাবধান, সাবধান হন, ঠিক আছে? এই সমস্ত বাটপার থেকে সাবধান হন। আর আরেকটা ভাই, আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি,
ভাই, স্লোভেনিয়াতে যাইতে কত টাকা খরচ হয়? অনেকেই বলেন যে ভাই স্লোভেনিয়ার জন্য একটু বেশি টাকা মনে হয় খরচ হয়ে যাচ্ছে। ভাই, স্লোভেনিয়াতে স্যালারি কত জানেন? আপনি প্রথমেই মিনিমাম এক লাখ আশি থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
শুনছেন? বাটপার the great, বাটপার the great, আমি বলি বাটপার the great. এই বাটপার কি বলে? স্লোভেনিয়াতে এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ টাকা বেতন, ন্যূনতম বেতন। আরে ভাই, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, আপনার ফ্রান্সে কত টাকা বেতন পাচ্ছে মানুষ? যারা বৈধ, যাদের রেসিডেন্ট পারমিট আছে, পার্মানেন্ট রেসিডেন্ট আছে, তারা কত টাকা বেতন পাচ্ছে? আপনি স্লোভেনিয়াতে বেতন দিচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ টাকা। ভাই, আপনি এসব ভিডিও তৈরি করা বাদ দিয়ে আপনি নিজে যান না, আপনি নিজে যান, নিজে গিয়ে কাজ করেন। এসব দাম দাবি বাদ দেন, মানুষ ঠকানো ব্যবসা বাদ দেন, এসব বাটপারি ব্যবসা বাদ দেন। আপনার নিজের মুখে আপনি আজকে এই এজেন্সিকে ভালো বলেন, কালকে ওই এজেন্সিকে ভালো বলেন, কয়দিন বলেন যে ভাই আমি আপনাদের ফাইল জমা নিব। এসব বাটপারি ছাড়েন। তো আপনারা যারা এই দুজন ব্যক্তিকে দেখলেন আজকে, ঠিক আছে, একজন Australia কানাডা পাঠায়, আরেকজন ইউরোপের সব দেশেই পাঠায়, ওনার অনেক বড় লম্বা হাত। তো এই সমস্ত বাটপার থেকে দূরে থাকবেন, কখনো কোনো প্রকারের লেনদেনে যাবেন না। যদি আপনার ইউরোপ আসার স্বপ্ন থাকে, আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, যদি আপনার ইউরোপ আসার স্বপ্ন থাকে, আপনার ব্লাড রিলেটিভ, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মাধ্যমে আপনি প্রসেসিং করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওতে কমেন্ট করবেন এই দুই ব্যক্তি সম্পর্কে, যদি কেউ কারো তাদের সাথে লেনদেন করে থাকেন কারণ এদের তাদের মাধ্যমে যদি উপকৃত হয়ে থাকেন সেটাই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেটাই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।